স্বাগতম।
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, সিঙ্গুরে মাটিতে মোদিজি স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম,
স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম,
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম,
মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি স্বাগতম।
মোদিজি।
এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যসভার এমপি, আমাদের সম্মানীয় প্রদেশের আমাদের প্রিয় সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য মহাশয় আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী মোদিজিকে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করবেন। সঙ্গে দেবেন আমাদের পণ্ডিত বিদ্যাসাগরের মূর্তি দেবেন একটি। ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের আমাদের এলওপি বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় মোদিজিকে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। এখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী মোদিজিকে জগদ্ধাত্রী মায়ের মূর্তি দেবেন আমাদের প্রিয় সভাপতি গৌতম চ্যাটার্জি মহাশয় এবং দীপাঞ্জতা।
ভারত মাতা কি, ভারত মাতা কি। এবারে সিঙ্গুর হাসছে, সিঙ্গুর হাসছে। মোদিজির অপেক্ষায় সিঙ্গুর ছিল, আজকে মোদিজির পা পড়েছে, সিঙ্গুর হাসতে শুরু করেছে। তাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, যাকে স্বপ্ন দেখে মমতা ব্যানার্জি ঘুম থেকে আতঙ্কে কেঁপে ওঠে, সেই মমতা ব্যানার্জি যার ভয়ে কাঁপে সর্বত্র, সেই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীকে মহাশয় আজকে বক্তব্য রাখবেন আপনাদের সামনে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে আমরা যার বক্তব্য শুনতে এসেছি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, 140 কোটি ভারতবাসীর আস্থার প্রতীক যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সম্মানিত মঞ্চ, আমি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড যিনি দিয়েছেন 1947-এর 20 জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পৈতৃক ভূমি এই হুগলি জেলা। এই হুগলি জেলার কাছেই মহাদেব বাবা তারকেশ্বর ধাম এবং জগদ্ধাত্রী মায়ের পুজোর বিখ্যাত হুগলি জেলায় আমি মাননীয় প্রধানমন্ত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা বেশি বলবো না, উনার কথাই শুনবো। ভারতবর্ষের সুসন্তান প্রয়াত রতন টাটাজি এখানে যখন কারখানাটা জোর করে তুলে দেওয়া হলো, সেদিন বলেছিলেন, আমি ব্যাড এমকে ছেড়ে গুড এম এর কাছে চলে গেলাম। সেই দিন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আজকের আমাদের লোকপ্রিয় প্রধানমন্ত্রী। অর্থাৎ আমরা সবাই আজকে গুড এম এর বক্তব্যই শুনব। আমি কথা আর বাড়াতে চাই না। আমাদের সকলের নেতার নাম কি? আমাদের সকলের নেতার নাম কি? আমাদের প্রতীক কি? তাহলে আজকে আমরা জয়ের লক্ষ্য পরিবর্তনের সংকল্প নিয়ে বাড়ি ফিরে যাব। হর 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 ভোলে বাবা ত্রিশূলধারী, বন্দে মাতরম।